হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে রাত 3:53। তো এত রাত্রেবেলা কোথায় বেরোচ্ছি? যাচ্ছি একটা ট্রিপে, সেটা হচ্ছে মাইথন ঘুরতে যাচ্ছি। তো আমাদের ইয়ে থেকে হাওড়া থেকে ট্রেন হচ্ছে 6:15। তো এখন আমাদের বাড়ির সামনে পুরো অটো দাঁড়িয়ে আছে। তো এখন এই অটো থেকে যাবো সাঁকরাইলে, সাঁকরাইল থেকে আবার ট্রেন ধরে হাওড়া যাব, তারপরে হাওড়া থেকে ট্রেন নিয়ে ইয়েতে মাইথনে যাব। তো চলো পুরো জার্নিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন বাড়ির সামনে অটো দাঁড়িয়ে আছে, রীতিমতো হর্ন দিচ্ছে। তো আমি প্রচণ্ড ব্যস্ত আছি বলে আমি খুব ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো আগে দেখতে থাকো।
শীতের সকালে ভোর 4টে মানে কেমন অন্ধকার আর নিস্তব্ধতা বুঝতেই পারছো। আশেপাশে একটাও মানুষ নেই, শুধু আমাদের অটোটা দাঁড়িয়ে আছে। আর আমরা তিনজনে এখানে অপেক্ষা করছি আমার শ্বশুর শাশুড়ির জন্য, দুজনেই আসছে, তাদের জন্য অপেক্ষা করছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম হাওড়া স্টেশনে। তো এসে দেখছি এখানে বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। তো ওকে বললাম চলো একটু কাছ থেকে দেখে আসি। অবশ্যই একদিন ইচ্ছে আছে বন্দে ভারতে করে কোথাও যাওয়ার, নিশ্চয়ই যাব সেরকম কোনো প্রোগ্রাম বা প্ল্যানিং হলে। তো দেখো বেশ ভালোই লাগলো কাছ থেকে দেখে। আর সবথেকে বড় কথা ওখানে যে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, সেটা সবথেকে ভালো লাগছিলো দেখে। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি এখানে, আমি, অনিক আর এই যে চিকোর দাদুর কোলে ঝুলঝুল চোখে আমাদের দিকে তাকিয়ে আছে। ভোর 4টের সময় ঘুম থেকে উঠে এত লোকজন দেখছে, ও নিশ্চয়ই একটু অবাকই হয়ে যাচ্ছে। তবে খুব ভালো মতো বুঝতে পারছে যে কোথাও একটা ঘুরতে যাচ্ছি। আর এই যে চাওয়ালা এলো, পাপি একটু চা খাচ্ছে, আমাকেও বলেছিল, আমি আর খেলাম না।
এই পুরো কম্পার্টমেন্টটা এখন আমাদের। এখানে যারা ছিল তারা ট্রেন মিস করেছে, তো সেই জন্য ওদের আরও অনেকেই ছিল, তারা সামনে চলে গেছে, সেই জন্য এই পুরো কম্পার্টমেন্টটা এখন আমাদের হয়ে গেছে। ভালোই হয়েছে। তারপরে বলো কেমন লাগছে? কেন ভালো লাগছে না? তো এই যে আমরা চারজন যাচ্ছি, এই যে আমার শ্বশুর মশাই, এই যে আমার পতিদেব, আর এই যে আমার শাশুমা, আর এই যে আমার পুচকুছানা বসে আছে। আর এই যে বাপি এই যে নিয়ে এসছে কি চাল ভাজা না চিড়ে ভাজা নিয়ে এসছে।
মজা করে খাওয়া হবে।
হ্যাঁ, আহ খুব মজা লাগছে।
সব অনেক আছে, সিস্টেম আছে না। 9:40।
আসানসোল জংশনে নেমে গেছি। তো এখন কটা বাজে? 10টা কত বাজে? 10টা কত বাজে? 10:40, 9:40। হ্যাঁ, 9:49 বাজে। আমরা হাওড়া থেকে ট্রেনে উঠেছিলাম 6:15-তে, একদম 6:15-তেই ট্রেন ছেড়েছিল। আর এখন আমরা আসানসোল জংশনে এইমাত্র নামলাম ট্রেন থেকে। আমাদের ট্রেনটাই প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে এইমাত্র, মানে আমরা যে ট্রেনটা থেকে নামলাম আসানসোল জংশনে। আর এখন বাজে 9:49, 9:49-এ আমরা আসানসোলে নেমে গেছি। তো আমার তো এটা ফার্স্ট টাইম, আমি এই দিকটাতে কোনো দিনই আসিনি, মানে আসানসোল, দুর্গাপুর, এই দিকটা, রানীগঞ্জ আমি কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম আসলাম। অনেক কিছু দেখতে দেখতে আসলাম, আর আগে আরও অনেক কিছু দেখবো, একটা নতুন জায়গা আবিষ্কার করব। সত্যি ভীষণ ভীষণ এক্সাইটমেন্ট। এখান থেকে বোধহয় আমাদের ট্যাক্সি নিয়ে আরও অনেকটা যেতে হবে। চলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো।
হাওড়া থেকে আসানসোল জংশনে এলাম, তারপর ওখান থেকে ট্যাক্সি নিয়ে আমাদের যেতে হবে মাইথনে। মাইথনে ওখানে যে চেকপোস্টটা আছে তার সামনেই আমাদের রিসর্ট। রিসর্টের নাম হচ্ছে মজুমদার নিবাস। এটা একটি সরকারি আবাসন। তো তোমরা কেউ যদি ওখানে যেতে চাও, মানে সরকারি আবাসন মানে বুঝতে পারছো, ওখানে মানে আগে থেকে বুকিং করতে হবে। তো কীভাবে বুকিং করবে সব কিছু সমস্ত ডিটেলসটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ওখানকার ফোন নাম্বার, লিঙ্ক সব কিছু দিয়ে দেবো। তোমাদের অনলাইনে বুক করতে হবে। তো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, অবশ্যই দেখে নেবে যদি কেউ ওখানে যেতে চাও। কারণ সত্যি বলতে মাইথনে রিসর্ট তোমরা অনেক দামে বা নিজেদের ইচ্ছে মতো যেমন চাও নিশ্চয়ই পেয়ে যাবে, কিন্তু এই মজুমদার নিবাসের বিশেষত্ব হচ্ছে এইটাই যে ওখানে মানে ওই রিসর্টটা হচ্ছে পুরোটাই জলের ওপরে একটা পাথর, এই সেই পাথরের ওপরে রিসর্টটা। তুমি মানে ওখানে সব সময় যেদিকে তাকাবে শুধু জলই দেখতে পারবে। তো এইটাই হচ্ছে সব থেকে বড় বিশেষত্ব। মানে রোড থেকে একটা ফুটওয়ে ধরে এই যে আমরা যখন যাচ্ছি দেখতে পাচ্ছ, তো সোজা গিয়ে তারপরে রিসর্টের ভেতরে যেতে হবে। তো এই যে রাস্তাটুকু যে যাচ্ছ, ফুটওয়েটা যাচ্ছ, দুদিকে শুধু জল, আর এই সুন্দর দৃশ্যটা উপভোগ করার জন্য তোমরা ওই রিসর্টে যেতেই পারো।
আর ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। চারিদিকে শুধু জল আর জল, মানে ভাবতে পারছো একটা দ্বীপের ওপরে রিসর্ট, আর সেই রিসর্টে থেকে তুমি যখনই যেদিকেই দেখবে শুধু জল আর পাহাড় দেখতে পারবে। তো এটা একটা সত্যি ভীষণ সুন্দর অনুভূতি। আমার তো ব্যাপক লেগেছিলো রিসর্টটা, জাস্ট অসাধারণ। আর সত্যি বলতে আমাদের রিসর্টের একদম পাশেই হচ্ছে বোটিং, আমাদের একটুও কোথাও যেতে হয়নি। আর তার থেকে খানিকটা মানে আমরা তো পায়ে হেঁটেই আর কি গিয়েছিলাম, যে ইয়েটা আছে বাঁধটা রয়েছে, ওই বাঁধে আমরা ওখানেই একদম পায়ে হেঁটেই চলে গেছিলাম, এতটাই কাছে। তো সেই জন্য আমাদের রিসর্ট থেকে সব কিছুই কাছাকাছি, সেজন্য অনেক সুবিধে হয়েছিল। তো তোমরাও যদি চাও ওখানে যেতে, ওই রিসর্টে থাকতে, মজুমদার নিবাসে যদি থাকতে চাও, তাহলে আমার ভিডিওর নিচে আমি লিঙ্কে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করে নিতে পারো। শোনা গেছে এই রিসর্টটা আসলে একটা পাহাড় ছিল, যেটাকে ভেঙে বহুদিনের প্রচেষ্টায় রিসর্ট বানানো হয়েছে, তো যার বর্তমান নাম মজুমদার নিবাস। অসাধারণ এই ফুটোয়েটার জন্যই এই রিসর্টটার বিশেষত্ব আরও বেশি করে বেড়ে যায়। আর চারিদিকে শুধু জল আর জল, জাস্ট অসাধারণ, জল পাহাড় সব কিছু একসাথে। এটা আসলে দামোদর নদী, যেটা বয়ে যাচ্ছে আমাদের এই ব্রিজটার নিচে দিয়ে। আর ডান দিকে পাহাড়টা দেখতে পাচ্ছ, কি অপূর্ব লাগছিল দেখতে। ধুলাঘাট টু মাইথন জার্নি ভিডিও এখানেই শেষ করছি। তবে মাইথনে কী কী দেখলাম, কোথায় কোথায় গেলাম, কিভাবে নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করলাম, সেই সব কিছুই তোমাদেরকে দেখাবো এই ভিডিওগুলোর মাধ্যম দিয়ে। তবে সেই ভিডিওগুলোর আপডেট পেতে গেলে তোমাদেরকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তাই আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে আগে একবার সাবস্ক্রাইবটা করে দাও। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে।